আমার দেশ চলে এসেছে এবং তারা লিড নিউজ করেছে হচ্ছে দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। এই রিপোর্টটা করেছেন সৈয়দ আবদাল আহমেদ এবং সেই রিপোর্টে কিছু সংযুক্তি আছে যে সঙ্গের 14 সুটকেস নিয়ে উদ্বিগ্ন ছিলেন শেখ হাসিনা এবং তারেক সিদ্দিকী। আরেকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, মানে এই রিপোর্টটা নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে, ভালো প্রশংসা করাচ্ছে, কিন্তু এই জায়গাটায় যে 24-এর যেই শহীদেরা, সেখানে ওয়াসিম সুযোগ পাননি, মানে ওয়াসিমের ছবি নেই, এটা নিয়েও আসলে কথা হচ্ছে। আসলে কেন ওয়াসিমের ছবি নেই এটা নিয়ে অবশ্যই হয়তোবা ব্যাখ্যা জানাবে আমার দেশ, মিস্টেকেনলি আসলে এটা তারা করেছে কিনা। তো যাই হোক, শুরুতেই যে ফাটাফাটি হেডিংটা, এটাই আসলে আলোচ্য বিষয় এবং দেশ জুড়ে এটাই আলোচনা হচ্ছে। আমরা একটু পড়তে চাই কি লিখেছে যে ক্ষমতায় থাকার শেষ চেষ্টা হিসেবে ভারতে পালানোর আগে শেখ হাসিনা 5 আগস্ট সকালে সে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে ফোন করে ঢাকার ওপর দিল্লির হস্তক্ষেপ চেয়েছিলেন। দিল্লি সহায়তা চাওয়ার আগে তিনি দেশে সামরিক শাসন কিংবা জরুরি অবস্থা জারির চেষ্টা করে ব্যর্থ হন, কারণ বাংলাদেশের সেনাপ্রধান সহ শীর্ষ সামরিক কর্মকর্তারা তার প্রস্তাব নাকচ করে দেন। শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার বিষয়টি খুব গোপনীয়তার সঙ্গে করা হয়। ভারতীয় নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা সমন্বয় করে 4 আগস্টের মধ্যেই পরিকল্পনাটি তৈরি করেন। পরিকল্পনার সঙ্গে ছিলেন তৎকালীন এসএসএফ এর DG major general AKM Nazmul Hasan এবং সেনাবাহিনীর QMG lieutenant general Mujib. অনুসন্ধানে আরও জানা যায়, শেখ হাসিনা 4 আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ফোন করে জরুরি অবস্থা জারির জন্য প্রস্তুত থাকতে বলেছিলেন। সেনাপ্রধানকে নির্দেশ দিয়েছিলেন গুলিবর্ষণ করে ছাত্র জনতার বিক্ষোভ দমনের। তেমনি বিমান বাহিনীর প্রধানকে হেলিকপ্টার থেকে গুলি চালাতেও বলেছিলেন। কিন্তু শেখ হাসিনার কোনো অভিপ্রায় বা হুকুম তামিল হয়নি সে সময়। শেষ পর্যন্ত তাকে প্রাণ রক্ষার জন্য সুটকেস গুছিয়ে নিরাপদ অবস্থানে যেতে 45 মিনিট সময় বেঁধে দেওয়া হয়। গণভবনে দুপুরের খাবার রান্না করা ছিল, কিন্তু খাওয়ার সময়ও ছিল না। বিমান বাহিনীর C-13J বিমানে করে ভারতে পালিয়ে যেতে হয়েছে। এ সময় তিনি 14টা সুটকেস সঙ্গে করে নিয়ে যান। সুটকেসগুলো ঠিকভাবে বিমানে উঠেছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হন। শেখ হাসিনার সঙ্গে বিমানে করে আরও পালিয়েছেন তার বোন শেখ রেহানা, জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী ও তার স্ত্রী এবং একটি শিশু মেয়ে। শেখ হাসিনা পালায় না এই দম্ভোক্তির 10 দিনের মাথায় শেখ হাসিনা এভাবে পালিয়ে যান ভারতে। অনুসন্ধানে আরও জানা গেছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে শেখ হাসিনার অন্তত দুবার কথা হয়। দোভালের অন্যান্য কর্মকর্তার সঙ্গেও কথা বলেন এবং শেখ হাসিনা নিরাপত্তা নিশ্চিত করার তাগিদ দেন। গণভবন থেকে গাড়িতে করে কুর্মিটোলা যাওয়ার জন্য প্রথমে জেদ করেন প্রধানমন্ত্রী। তাকে নিষেধ করা হলে গাড়িতে ওঠেন এবং গাড়িবহর গণভবন থেকে কুর্মিটোলার উদ্দেশ্যে যেতে থাকে।
গাড়িবহরের অগ্রগামী ক্লিয়ারিং অফিসার কর্নেল পদমর্যাদার জানান, সামনে বড় মিছিল আছে, গাড়িবহর নিয়ে যাওয়া যাবে না। তখন গাড়িবহরে থাকা এসএসএফের একজন অপারেশন অফিসার বলেন, আমরা গুলি করে এগিয়ে যাব। কিন্তু হোটেলে পৌঁছার 10 মিনিটের মধ্যে শেখ হাসিনা, শেখ রেহানা ও তারেক সিদ্দিকীকে নিয়ে বিমানটি উড্ডয়ন করে। এ সময় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমান ওঠানামা বন্ধ করে দেয়। C-130J বিমানটি ট্রান্সপন্ডার বন্ধ করে উড্ডয়ন করে, যাতে রাডারের সঙ্গে যোগাযোগ সংযোগ না হয়। সাধারণত বিমান উড্ডয়ন করে নর্থ বেঙ্গল হয়ে ঘুরে যায়, কিন্তু এই বিমানটি আকাশে উঠেই নর্থ বেঙ্গলে না গিয়ে ত্রিপুরার আগরতলার দিকে চলে যায়। অজিত দোভাল শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। জানা গেছে, হাসিনা সেখানেও অজিত দোভালকে ঢাকা আক্রমণ করতে বলেন। শেখ হাসিনাকে হিন্দন ঘাঁটিতে নামার পর রিফুয়েলিং করে বিমানটি কর্মকর্তাদের নিয়ে ঢাকায় ফিরে আসে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিছু সময়ের জন্য অন্যান্য বিমান ওঠানামা বন্ধ রাখা হবে। রাডারে যাতে বিমানটি ট্র্যাকিং করা না যায় সেজন্য এর ট্রান্সপন্ডার অফ করে রাখা হবে। এছাড়া বিমানটি ফ্লাই করার আগে যাতে খবরটি লিক হয়ে না যায়, শেখ হাসিনার গতিবিধি যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে না পড়ে সেজন্য আগে থেকে ইন্টারনেটও বন্ধ রাখা হয়। ওই দিন সকাল 9:30 থেকে ইন্টারনেট বন্ধ রাখা হয়। শেখ হাসিনা পদত্যাগ করে কুমিল্লা ক্যান্টনমেন্ট কিংবা গোপালগঞ্জ যাচ্ছেন বলে দুটি খবরও ছড়িয়ে দেওয়া হয়। ভারতে পালিয়ে যাচ্ছেন এই আসল খবরটি যাতে জানাজানি না হয় সেজন্য এইভাবে প্রতারণা করে দৃষ্টি অন্যদিকে নেয়ার চিন্তা করা হয়। গণভবনে 4 আগস্টের রাতটি ছিল খুবই উত্তেজনাপূর্ণ ও ভয়ঙ্কর। ওই রাতে নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে শেখ হাসিনার কয়েক দফা বৈঠক হয়। তিনি বৈঠক করেন মন্ত্রী, দলের শীর্ষ নেতা, বিভিন্ন পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে। বৈঠকে রাগারাগি উত্তপ্ত বাক্য বিনিময় হয়। রাত 12টা থেকে রাত 12:15টার দিকে তিন বাহিনী প্রধানের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী সঙ্গে ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী। সেই বৈঠকে পদত্যাগের বিষয়টি ওঠানো হলে প্রধানমন্ত্রী ক্ষুব্ধ হয়ে বলতে থাকেন, যা হওয়ার হবে, তিনি ক্ষমতা ছাড়বেন না। শেখ হাসিনা সেনাপ্রধানকে মেরুদণ্ড শক্ত করে কঠোর হয়ে বিক্ষোভ দমনের জন্য বারবার বলতে থাকেন। শেখ হাসিনা সেনাপ্রধানকে মেরুদণ্ড শক্ত করে কঠোর হয়ে বিক্ষোভ দমনের জন্য বারবার বলতে থাকেন। জেনারেল তারেক সিদ্দিকী শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে বলতে থাকেন, সেনাবাহিনী গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললে বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে। বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথাও তিনি বলেন। এমন পরিস্থিতিতে বৈঠকে উপস্থিত বিমান বাহিনীর প্রধান তারেক সিদ্দিকীর ওপর ভীষণ রেগে যান এবং প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, এই লোকটি আপনাকে ডুবিয়েছে এবং আরও ডোবাবে। তাই পুলিশের পক্ষে আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়, কারণ আমাদের আর কিছু করার সামর্থ্য নেই। অস্ত্র গোলাবারুদ আর অবশিষ্ট নেই, ফোর্সও টায়ার্ড হয়ে পড়েছে। সামরিক কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে আবার ক্ষমতা ছাড়ারও পরামর্শ দেন। এক পর্যায়ে প্রধানমন্ত্রী রেগে গিয়ে বলেন, তাহলে তোমরা আমাকে গুলি করে মেরে ফেলো এবং গণভবনে কবর দিয়ে দাও। সামরিক কর্মকর্তারা শেখ রেহানাকে অন্য একটি কক্ষে নিয়ে গিয়ে সামগ্রিক পরিস্থিতি ব্যাখ্যা করে প্রধানমন্ত্রীকে পদত্যাগে রাজি করাতে অনুরোধ করেন। তার জয়কে বলা হয়, প্রাণে বাঁচতে হলে তার মাকে পদত্যাগ করা ছাড়া আর উপায় নেই। গণভবন অভিমুখে লাখ লাখ ছাত্র জনতার যে মিছিল আসছে সে সময়ের মধ্যে পৌঁছে যাবে। সেনাপ্রধান তিনি সরকারের নির্দেশনায় সিভিল প্রশাসনের সহায়তায় কেন সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে তা ব্যাখ্যা করেন। সবাই তিনি একথা বলেন, আমাদের দেশে 1970 সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই আমাদের এই পরিস্থিতি ধৈর্যের সঙ্গে মোকাবেলা করতে হবে। সভায় সেদিন 6 থেকে 7 জন কর্মকর্তা নিজেদের বাস্তব অভিজ্ঞতা শোনান। রাজশাহীর একজন নারী কর্মকর্তা আবেগপূর্ণ ভাষায় বলেন, দেশের সব মাকে মৃত্যু স্পর্শ করেছে, সব মা কাঁদছেন। তিনি মীর মুগ্ধের প্রতিবেশী ছিলেন। সেনাপ্রধান কর্মকর্তাদের বক্তব্য শোনার পর সিদ্ধান্ত নেন যে কোনো উস্কানিতে সেনাবাহিনী ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করবে না, শিক্ষার্থীদের মিছিলকে প্রতিহত কিংবা বাধা দেবে না। মিছিল চলাকালে সেনা সদস্যরা বরং সরে গিয়ে তাদের জায়গা করে দিবে। সেনাপ্রধান সভার এ সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে জানিয়ে দেন। এ সিদ্ধান্ত শেখ হাসিনা সেনাবাহিনীর উপর ক্ষুব্ধ হন। ৪ আগস্ট রাওয়া ক্লাবে অনুষ্ঠিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বৈঠকটিও ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ওই বৈঠকে সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন সহ কয়েকজন প্রাক্তন সেনাপ্রধান উপস্থিত ছিলেন। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেন এবং সেদিন মিছিলও করেন। গণভবনে গিয়ে আবার শিরীন শারমিন পরামর্শও দিয়েছেন প্রধানমন্ত্রীকে। ৪ আগস্ট দুপুরে গণভবনের শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। তিনি আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার বার্তা পৌঁছে দেন শেখ হাসিনাকে। তাকে অনুরোধ করেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করেন। সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে শিরীন শারমিন চৌধুরী এ কথা বর্তমান সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে শিরীন শারমিন চৌধুরী কথা জানান। তিনি এও জানান তার পরামর্শ ও প্রবীণ নেতাদের বার্তায় শেখ হাসিনা পদত্যাগে রাজি হয়েছিলেন। কিন্তু গণভবনে তখন উপস্থিত আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এর তীব্র বিরোধিতা করেন। রাতে গ্যাং অফ ফোর নামে পরিচিত ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান এফ রহমান, আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনাকে কঠোর অবস্থান নিয়ে যান। শেখ হাসিনাকে কঠোর অবস্থানে নিয়ে যান এবং তার মাথা ঘুরিয়ে দেন। বলেন যে আপা, নরম হওয়া যাবে না, কোনোভাবেই দায়িত্ব ছাড়া যাবে না, নথি স্বীকার করা যাবে না। দিল্লিকে বলেছেন ঢাকা অ্যাটাক করতে। স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে দিল্লির হাতে তুলে দিয়েছিলেন তারা যাতে এসে শায়েস্তা করে ছাত্রদের। আফসোস হয় এমন নেতা আমরা পেয়েছি, এমন নেতাকে আসলে ১৫-১৬ বছর বাংলাদেশের মানুষ হজম করেছে।